আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আমি বর্তমানে উপস্থিত আছি, আপনারা দেখতে পাত্রা পিছনে ব্যানার, ইছারপার ও মাধবপুর যুব সমাজের উদ্যোগে এবং এলাকাবাসীর যৌথ ব্যবস্থাপনায় আগামীকালকে থাকিয়া আঠারো উনিশ বিশ জানুয়ারি রোজ রবি সোম মঙ্গলবার থেকে আরম্ভ তিন দিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। স্থান হইল ইছারপার ঈদগাহ সংলগ্ন ময়দান। এই তিন দিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিল দেশের বিভিন্ন প্রান্ত থাকি আলিম উলামা হল, অলিয়া কামিল হল উপস্থিত থাকবা।
মাথা দেন, একবার মাথা দেন।
আপনারা সবার কাছে দাওয়াত দিয়ার এই অনুষ্ঠান উপস্থিত থাকতা। বিশেষ করিয়া সব অতিথি সকলের নামই কেন ঘোষণা করা সম্ভব হইতো না, যার কারণে আমি তিন দিনের প্রধান অতিথি সকলের নাম কইয়ার। প্রথম দিন প্রধান অতিথি হিসাবে থাকবা রায়পুরি হজরত হজরত মৌলানা আবুল হাসান সাহেব, এবং দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসাবে থাকবা উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত ও আমির নদওয়াতুত তামির হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব দামাত বারকাতু। আর তৃতীয় দিন শেষের দিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা সুদূর উত্তরপ্রদেশ থেকে আগত হজরত মৌলানা সৈয়দ আফফান মনসুরপুরি সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। এছাড়াও বিভিন্ন অতিথি সকল, সুনামধন্য আলিম উলামা সকল উপস্থিত থাকবা এই অনুষ্ঠানও, যার লাগি সবার কাছে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাওয়াত দিয়ার সব এই মাহফিলে উপস্থিত থাকবা ইনশাআল্লাহ। বর্তমানে মাহফিলের খাম কাজ এখনো চলের, পিছন দিয়া দেখাইলে এখনো পর্যন্ত কাজ প্রায় সমাপ্ত হইয়া আসছে।
আর দিতাম নি, আর লাগবো নি?
বর্তমানেও কাজ চলে, রাত্রে রাত্রে অবধি কাজ চলে। আমরা যুবক ভাই হলে অনেক মেহনত কতরা, যার ফল হইল গিয়া এই মাহফিল, যার কারণে উপস্থিত থাকবার চেষ্টা করবা ইনশাআল্লাহ। হুজুরে কোনটা কইতা নি, তুয়া কোনটা কই না
লাইন লাগাই আমার লাইনে দিয়া।
ইনশাআল্লাহ।